Radheradhe. তো আজ বলছি, আজ একটা কথা বলছি মানে যে জানি হয়তো নাইনটি নাইন পার্সেন্ট মানুষের সাথে হয়তো এরকম হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমি, যে আমাকে নিয়ে মানে মানুষের নানান ধরনের মন্তব্য বানায়, ঠিক আছে? তাদের আমাকে নিয়ে নানান ধরনের বক্তব্য আছে, আলাদা আলাদা, সবার আলাদা আলাদা থাকে। কারো এই ধরনের থাকে, কারো ওই ধরনের থাকে, কারো না কারো আলাদা আলাদা ধরনের, সবার আলাদা আলাদা ধরনের বক্তব্য থাকে আমাকে নিয়ে। তো এখন এরকম হয়ে গেছে না আমি মানে বিশেষ করে আমি যে তোমাদের সাথে যে যে ভিডিওগুলো করতাম, ডান্সের ভিডিও বা এভাবে শর্টস ভিডিও করতাম, সেটাও অ্যাকচুয়ালি ছাড়ার রিজন কিছু আমার এটাই ছিল যে মানুষ অনেক ধরনের মানে মন্তব্য বানাতো আমাকে নিয়ে, কিন্তু আমি সেটা নিয়ে অ্যাকচুয়ালি যারা আমাকে নিয়ে এগুলো মানে বলতো আর কি, ঠিক আছে, তো সেগুলো আমি অতটা মাথা ঘামাইনি। কিন্তু আমার একটা পার্সনের কথা আমার অনেকটা গায়ে লেগেছিলো, সেটা হলো মানে আমার হাজব্যান্ড বল, আমি মানে আমার হাজব্যান্ডকে বলেছিলাম, ঠিক আছে, আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমার মেয়েকে আমি বড় হলে, সবাই জানে আমার মেয়ে আছে, তো আমার মেয়েকে বড় হলে আমি অনলি ওকে ক্লাসিক্যাল ভারতনাট্যম, ফক ডান্স এগুলো অ্যালাউ করবো। আদারওয়াইজ আমি অন্য কোনো ডান্সে বা অন্য কোনো গানে এভাবে অন্য কোনো কাপড় পরে মানে আমি ওকে আমি কোনোদিনও বলবো না ওকে ডান্স করতে, স্টেজ প্রোগ্রাম করতে। আমার এগুলো পছন্দ, মানে কী বলবো, আমি নিজেও করেছি, কিন্তু আমি চাই না আমার মেয়ে করুক। তো আমার হাজব্যান্ড তখন একটাই কথা আমাকে বলেছিল যে ঠিক আছে, তুমি ওকে বলবে যে তুমি তুই করবি না, এগুলো করবি না, এগুলো ভালো লাগে না। ইনকেস ও বড় হলে যখন ও মোবাইল দেখবে, ঠিক আছে, ও মোবাইল দেখবে, তোমার ভিডিও আসবে, স্ক্রোল করতে করতে কোনো তোমার ভিডিও এসে পড়বে, দেখবে তুমি ডান্স করছো, তোমাকে যখন ও কোশ্চেন করবে যে মা তুমি আমাকে তো বলে এরকম এরকম ডান্স করতে না, এগুলো করতে না, তো তুমি নিজে অলরেডি এগুলো ডান্স করেছো, তো তখন আমার কি অ্যান্সার থাকে? তো এই ওর যে আমাকে এই কথাটা বলেছে, এই কথাটা আমার অনেক অনেক ঘটেছে, ঠিক আছে, অনেকটা গায়ে লেগেছে। আমি ওই সময় কোনো রাগারাগি কিছু করিনি, শুধু আমি মানে মনে মনে ভেবেছি যে হ্যাঁ ও তো ঠিক বলছে, আজকে আমার মেয়ে যদি আমাকে কোশ্চেন করে আমি কি অ্যান্সার দেবো। আমি যতটুকু করেছি, যা করেছি, তোমরা অনেকটা সাপোর্ট করেছো, দেখেছো, সেটাতে আমি অনেক অনেক কৃতজ্ঞতা তোমাদের উপর। কিন্তু এখন থেকে হয়তো আমি ওরকম ওরকম ডান্স বাগেরা ওগুলো ভিডিও না দিতে পারি, দিলেও হয়তো ক্লাসিক্যাল ডান্স যদি, আর আমার সব থেকে পছন্দের ক্লাসিক্যাল ডান্স ভারতনাট্যম, যেগুলো আমি করতে পারিনি, আমার মেয়েকে করাবো। তো আমার এগুলো ভিডিও এই ধরনের শর্টস ছাড়ার রিজন এটাই, আর আমি এভাবে আগে যেটা নাইট লাইভ করতাম সেটা ছাড়ার রিজন এটাই।